বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও হাজির হয়েছে একটি টু পার্টের 700 ওয়াট মেশিন এবং প্রায় 12 পিস ইউনিট আছে, ট্রান্সফরমার ইউনিট অনেকে খুঁজেন। তো এই দুইটা জিনিস নিয়ে আজকে আর একটু ভিডিও বানালাম। এটা হচ্ছে আগের সেট, আগের সোনালী কালারের সেট, দেখেন সাইড সোনালী হয়ে গেছে। এটা অত্যন্ত প্রেশার, এটি টু জোনের মানে দুই পার্টের 700 ওয়াট মেশিন। অনেকেই দুই পার্টের সেট পছন্দ করেন, ভিতর বাইরে একসাথে চালানো যায় বড় মাহফিলে, এর জন্য। এটি হচ্ছে লাল রেজিস্ট্যান্সের নীল স্টিকারের মেশিন, এটা আগের সেট। অনেকেই এই মেশিন সম্পর্কে ধারণা আছে কেমন প্রেশার এই সেটের। আসলে এর আগে হাউজার মধ্যে কোনো কোয়ালিটি হয় না। এটি হচ্ছে লাল রেজিস্ট্যান্সের সেট, এটা অত্যন্ত ভালো প্রেশার পাবেন। এই সেটের বিস্তারিত আমি বলে দিচ্ছি। এটির মধ্যে দুটি ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে। একদম ডান দিকে এই দেখেন স্টিকারটা এখনো রয়ে গেছে। একদম ডান দিকের এই যে ডায়ারটার পাশের দুটি ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে। তো সেট 100% রানিং অবস্থা, দুই পার্ট সমান সাউন্ড কোয়ালিটি, কোনো সমস্যা নেই। যদি এটি নিতে চান অবশ্যই দ্রুত কল দিবেন। আমাদের নাম্বার আমি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে 01724382501। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিস্তারিত ছবি এবং কথা বলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার জেলা। বিআরসি হচ্ছে পিছনের অংশ, দেখতে পাচ্ছেন হালকা ডিসকালার হয়েছে, এটা স্বাভাবিক হবেই কারণ এটা আগের সেট, এটা আপনারা বুঝেন। মেটাল যখন ছিল তখনকার সময়ের এটা আর কি, ফার্স্ট মডেল সিলিকন। তো সেটটার দাম আমি বলে দিচ্ছি, এটার দাম মাত্র 44,000 টাকা। মাত্র 44,000 টাকা হলে এটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে, অথবা আমাদের সিলেটের ভিতরে যদি হন আপনি দোকানে এসে মাল নিতে পারেন, চেক করে 100 বার বাজিয়ে, কোনো সমস্যা নেই। অবশ্যই আসার আগে কল দিয়ে আসতে হবে, কারণ অনেক সময় আমরা দোকানে থাকি না বা মাল টাল বিক্রিও হয়ে যায়, পরবর্তীতে এসে পাওয়া যায় না। তো ভিউয়ার্স অবশ্যই কল দিবেন যার যেটা লাগে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর শেষ প্রান্তে কিছু ইউনিট দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স এই হচ্ছে ঢাকনা, ঢাকনা লাগিয়েও দেখানোটা উচিত, কারণ অনেকেই মনে করে ঢাকনা বেশি মনে হয় ডিসকালার হয়ে গেছে। বাইরের কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে, হালকা পাতলা ঘষা মাজা খাবে, এটা স্বাভাবিক, কারণ আগের সেট, বোঝেন আপনারা। অবশ্যই অবশ্যই কল দিবেন যার লাগে, দ্রুত কল দিলে ভালো হয়, কারণ মাহফিলের সিজন সামনে, অনেকেই সেট অনেকগুলো নিয়ে গেছে অলরেডি। আর এই হচ্ছে ইউনিট, এখানে প্রায় টোয়া আছে প্রায় 8 পিস ইউনিট, কালো তিনটা, এগুলো আগের মডেল টোয়া, আর সাদা আছে 5 পিস। টোয়াগুলো নিলে 2800 টাকা পিস, আর সাউন্ড মাস্টার আছে 4 পিস, এগুলো মাত্র 2500 টাকা পিস সাদাগুলো।
সাউন্ড মাস্টারটা হচ্ছে জাপানের ইউনিট, অত্যন্ত ভালো প্রেশার এগুলা, দামও কিন্তু কম না, টোয়ার থেকে বেশি সাউন্ড মাস্টার দাম। আপনারা অবশ্যই যাচাই করে মাল নিতে পারেন। আর এই হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান টোয়া, টোয়াগুলো 250 টাকা পিস, সবগুলো রানিং, কয়েল পরিবর্তন হয়েছে, আবার অরিজিনালও আছে, রানিং আছে সবগুলাই, সমস্যা নেই, নিবেন চালাবেন এই।